সুপ্রিয় মৎস্য ভাইরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে এবং আজকের ভিডিওতে মূলত আমাদের যে বিষয়ে কথা হবে এটা হচ্ছে আপনার ডেলিভারি ভিডিও। মূল বিষয় হচ্ছে আমি যে বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করার চেষ্টা করছি, আজকে যে মাছটা আমরা মূলত ডেলিভারি করতেছি এটা একজন সেনা অফিসারের মাছ। ওনার নাম হচ্ছে মুক্তার ভাই। উনি সম্ভবত মনে হয় এখন ঢাকাতে চাকরিরত অবস্থান আছে এবং উনি একজন সেনা অফিসার। তো ওনার সাথে আমার কথা হয়েছিল যে ভাই আমি মাছ দেখবো না, যদি আপনি আমার প্রজেক্টের দায়িত্বটা নিতে পারেন এবং নিয়ে যদি আপনি মাছ দিতে পারেন এবং ভালো মানের মাছ দিতে পারেন তাহলে আমি মাছের অর্ডার দিব। তো যথারীতি ওনার কথা আমি পালন করেছি এবং উনি কিন্তু নাই, ওনার জাস্ট আপনার কর্মচারী ছিল এবং এই কর্মচারী থেকেই এবং আমাদের এখান থেকে মাছ বাছাই করা, কারণ ওনাকে আমি কথা দিয়েছিলাম যে প্রত্যেকটা মাছ গ্রেটফুল করে আমি গ্রেটিং করে মাছ দিব। তো আমি এক এক করে পাঙাশ মাছগুলো আপনারা দেখতেই পাচ্ছেন, এই পাঙাশ মাছগুলো কিন্তু গ্রেড করেই মূলত আমাদের দিতে হয়েছে এবং এই মাছগুলাই মূলত ওনার প্রজেক্টে যাচ্ছে এবং উনি নাই যেহেতু সেক্ষেত্রে আমার এটা একটা দায়িত্ব নিতে হয়েছে। আমি ওনাকে কথা দিয়েছিলাম যে মুক্তার ভাই আমি আমার সর্বোচ্চ দিয়ে আপনার চেষ্টা করবো, যেহেতু উনি একজন সরকারি চাকরিজীবী, তো উনি প্রজেক্টে সবসময় থাকতে পারবে না। যাই হোক, আমি আমার ম্যানেজার দিয়ে এই মাছগুলো এখন লোড করে আমি পাঠাচ্ছি এবং উনি আমাকে বলছিল যে পাঙাশের সাথে আর কোন মাছ চাষ করলে ভালো হবে। তো ওনার সাথে আমি বলেছিলাম যে ভাই পাঙাশের সাথে আপনি কিছু শিং, কিছু মাগুর মাছটা তলে দিতে পারবেন, দিলে আপনার জন্য ভালো হবে। তো উনি আমাকে অর্ডার করছিল, এটাও আমি প্রায় 5000 পিস মতো মাছ ওনাদেরকে দিয়েছি এবং এখানে প্রায় 6 মণ 10 কেজি মতো আপনার পাঙাশ মাছ আর কি মূলত ওনাকে দিলাম। তো মূলত মুক্তার ভাই একজন খুব ভালো মানুষ, উনি আমাকে অনেক দেখার পরে, আর আমি বিভিন্ন সরকারি প্রজেক্টে মাছ দিচ্ছি, উনি এটা দেখছে, দেখার পরে কিন্তু মূলত উনি আমাকে অর্ডার করছে। তো যথারীতি চেষ্টা করছি যে ওনাকে আমার মনের মতো করে মাছ দেওয়ার জন্য এবং আমার প্রজেক্টের মাছ সেরা মাছটা ওনার প্রজেক্টে দেওয়ার জন্য। তো সুপ্রিয় মৎস্যচাষী ভাইরা, প্রত্যেকটা মৎস্য চাষী ভাইদেরকে কিন্তু এইভাবে আমরা মাছগুলো ডেলিভারি করে থাকি। শুধু মুক্তার ভাই না, বাংলাদেশে আমাদের প্রায় 5000 গ্রাহক আছে। তো আপনারা যদি মাছ নিতে চান, যে যে ধরনেরই মাছ নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমরা কিন্তু আমাদের দায়িত্বে এই মাছগুলো আপনাদের এখানে পৌঁছে দিব। এবং যদি মনে করেন আপনারা এসে দেখে শুনে বুঝে মাছ নিতে চান, সেটা কোনো সমস্যা নেই, আমাদের এখানে থাকার কিন্তু সুব্যবস্থা আছে, আপনার থেকে কে বুঝ করে কিন্তু মাছ নিতে পারবেন। তো সুপ্রিয় মৎস্যচাষী ভাইরা, একটা কথা আপনাদেরকে বলতে চাই যে আমাদের এখানে কিন্তু সকল প্রকারেরই মাছ আছে। যেমন আজকে যে পাঙাশ ডেলিভারি হলো, এই পাঙাশের সাথে সাথে আপনার দেশি মাগুর, শিং, পাবদা, গুলশা, ট্যাংরা, থ্রিজি রুই, কাতলা, গ্লাস কাপ, সিলভার, পুঁটি, সকল প্রকারের মাছ আছে কিন্তু। তো আপনার ইচ্ছা করলে কিন্তু মাছগুলো নিতে পারবেন। তো মূলত আজকের ভিডিওটা ডেলিভারি ভিডিও ছিল। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সেই মতো ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।